বর্ষার জল বেড়েছে, ডুবে গেছে বেশ কিছু লরি। জেসিবি দিয়ে উদ্ধারের চেষ্টাও ব্যর্থ।
দামোদর নদের জল বাড়তেই বিপত্তি। জলে ডুবে গেল বালি বোঝাই বেশ কয়েকটি লরি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের গলসি থানার অন্তর্গত গোহগ্রাম এলাকার সন্ধ্যাবালি ঘাটে। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, বুধবার রাতে দামোদর নদ থেকে বালি বোঝাই করতে আসে বহু লরি। যাদের বালি বোঝাই হয়ে যায় তারা নদী থেকে বেরিয়ে যেতে সক্ষম হলেও নদীর ঘাটে আটকে পড়ে প্রায় পনেরোটি লরি। কয়েকদিন আগে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পাশাপাশি গত দুদিনের টানা বৃষ্টির কারণে দামোদরে হঠাৎ জলস্তর বেড়ে যায়। জল বাড়তে দেখে লরিগুলি পাড়ে উঠতে গেলে ঘটে বিপত্তি। একটি লরির যান্ত্রিক সমস্যার কারণে মাঝপথে আটকে যায়। তার পেছনে থাকা আরও প্রায় পনেরোটি লরিও সেখানে দাঁড়িয়ে পড়ে। এক লরির চালক জানান, যান্ত্রিক ত্রুটির পাশাপাশি গাজনের চাঁদা নিয়ে সমস্যা হওয়ায় আমাদের সব গাড়ি আটকে যায়। বালিঘাট কর্তৃপক্ষ তখন কোনো তৎপরতা দেখায়নি, যার ফলে গাড়িগুলি জলে ডুবে গিয়েছে। তিনি আরও জানান, শেষ মুহূর্তে একটি জেসিবি দিয়ে উদ্ধারের চেষ্টা করা হলেও তা ব্যর্থ হয়।
যখন পানি নামে তখন আমরা উঠে দেখি, ঘুম থেকে উঠে দেখি পানি আসছে।
আচ্ছা।
যে গাড়িটা একটা সামনে গাড়ি ফেসে গেলো, সামনে গাড়িটা ফাঁসা যাওয়ার জন্য এই গাড়িগুলো আর বেরোতে পারে নাই।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর এমনি চাঁদা নিয়ে লোড গাড়িগুলোকে আটকে রেখে দিল। ঘাট মালিক চাঁদা দেয় না, গাজনের চাঁদা দেয় না বলে।
ও ও ওই গাজন কমিটি এখানে গাড়িটাকে আটকে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, হুম,
চান্দার জন্য কি আটকেছে? গাড়ি,
গাড়ি আটকে দিল, লোড গাড়ি।
লোড গাড়ি। বলছে চান্দা না দিলে যেতে দেবো না।
চাঁদা না দিলে যেতে দেবো না বলছে।
স্থানীয় এক বাসিন্দা কালীপদ ঘোষ জানান, দামোদরের জল ছাড়ার ফলে প্রায় দশ থেকে পনেরোটি লরি এখনো জলের নিচে ডুবে আছে। তবে এখনো পর্যন্ত গাড়িগুলি উদ্ধারের কোনো পরিকল্পনা চোখে পড়েনি।
আজকে ঘটনাটা ঘটেছে হচ্ছে দামোদরের জল ছাড়ার ফলে আপনার হচ্ছে প্রায় বালিখাদেতে প্রায় দশ থেকে পনেরোটা গাড়ি আপনার জলে ডুবে আছে।
আচ্ছা
এগুলো সব বালি বোঝাই করতে এসেছিল, তার ফলে হ্যাঁ রাত্রে ঘটনাটা ঘটেছে জল ছাড়ার ফলে।
আচ্ছা, বোধ এটা।
যে প্রশাসনের তরফ থেকে কোনো এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
Bureau report, news no man's land, Purba Bardhaman. Damodar নদের জল বাড়তেই বিপত্তি। জলে ডুবে গেল বালি বোঝাই বেশ কয়েকটি লরি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের গলসি থানার অন্তর্গত গোহগ্রাম এলাকার সন্ধ্যাবালি ঘাটে। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, বুধবার রাতে দামোদর নদ থেকে বালি বোঝাই করতে আসে বহু লরি। যাদের বালি বোঝাই হয়ে যায় তারা নদী থেকে বেরিয়ে যেতে সক্ষম হলেও নদীর ঘাটে আটকে পড়ে প্রায় পনেরোটি লরি।
কয়েকদিন আগে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পাশাপাশি গত দুদিনের টানা বৃষ্টির কারণে দামোদরে হঠাৎ জলস্তর বেড়ে যায়। জল বাড়তে দেখে লরিগুলি পাড়ে উঠতে গেলে ঘটে বিপত্তি। একটি লরির যান্ত্রিক সমস্যার কারণে মাঝপথে আটকে যায়। তার পেছনে থাকা আরও প্রায় পনেরোটি লরিও সেখানে দাঁড়িয়ে পড়ে। এক লরির চালক জানান, যান্ত্রিক ত্রুটির পাশাপাশি গাজনের চাঁদা নিয়ে সমস্যা হওয়ায় আমাদের সব গাড়ি আটকে যায়। বালিঘাট কর্তৃপক্ষ তখন কোনো তৎপরতা দেখায়নি, যার ফলে গাড়িগুলি জলে ডুবে গিয়েছে। তিনি আরও জানান, শেষ মুহূর্তে একটি জেসিবি দিয়ে উদ্ধারের চেষ্টা করা হলেও তা ব্যর্থ হয়।
যখন পানি নামে তখন আমরা উঠে দেখি, উঠে দেখি পানি আসছে।
আচ্ছা।
গাড়িটা একটা সামনে গাড়ি ফেসে গেল।
আচ্ছা।
সামনে গাড়িটা ফাঁসা যাওয়ার জন্য এই গাড়িগুলো আর বেরোতে পারে নাই।
আচ্ছা আচ্ছা।
আর এমনি চাঁদা নিয়ে লোড গাড়িগুলোকে আটকে রেখে দিল।
ও
মালিক চাঁদা দেয় না, গাজনের চাঁদা দেয় না বলে।
ও, ওই গাজন কমিটি এখানে গাড়িটাকে আটকে দিয়েছে, তাই তো?
হ্যাঁ। হুম।
চাঁদার জন্য কি আটকেছে? গাড়ি,
গাড়ি আটকে দিল, লোড গাড়ি।
লোড গাড়ি বলছে চাঁদা না দিলে যেতে দেবো না।
চাঁদা না দিলে যেতে দেবো না বলছে।
স্থানীয় এক বাসিন্দা কালীপদ ঘোষ জানান, দামোদরের জল ছাড়ার ফলে প্রায় দশ থেকে পনেরোটি লরি এখনো জলের নিচে ডুবে আছে। তবে এখনো পর্যন্ত গাড়িগুলি উদ্ধারের কোনো পরিকল্পনা চোখে পড়েনি।
আজকে ঘটনাটা ঘটেছে হচ্ছে দামোদরের জল ছাড়ার ফলে আপনার হচ্ছে প্রায় বালিখাদেতে প্রায় দশ থেকে পনেরোটা গাড়ি আপনার জলে ডুবে আছে।
আচ্ছা।
এগুলো সব বালি বোঝাই করতে এসেছিল, তার ফলে হ্যাঁ রাত্রে ঘটনাটা ঘটেছে জল ছাড়ার ফলে। যে প্রশাসনের তরফ থেকে কোনো এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
Bureau report, news no man's land, Purba Bardhaman.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.